কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। এখন সময় হচ্ছে সকাল কি বলে কটা বাজে কটা বাজে এগারোটা।
এগারোটা এগারোটা।
তো আসুন আসুন আসুন, খুশির খবর আছে। লোকগুলো বলবো খালি শুধু খুশির খবর খুশির খবর বলে। তো এখন সময় হচ্ছে এগারোটা। আজকের ভিডিও এগারোটা থেকে শুরু করছি। তো চলুন দেখুন কেমন দেখাচ্ছে।
চার ছাতা দেখাচ্ছে।
আসল কথা, মানুষ যখন খুশিতে থাকে না তখন কেমন আছে, কি ব্যাপার, কি চলছে আশেপাশে, আমি নিজে কেমন আছি কিছুই দেখে না। তো সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে,
হ্যাঁ হচ্ছে।
তো চলুন দেখাবো শেষ পর্যন্ত, মানে দেখুন তাহলে বুঝতে পারবেন কি ব্যাপার কি হচ্ছে। তো সঙ্গে থাকুন আর দেখুন। আর আপাতত আমরা সবাই এখন এখানেই আছি। ছোটদা বৌদি গেছিলো বিয়ে বাড়ি, তো ওরাও এসছে। আর বড়দা বৌদি তো মানে আগেই এসছে, এই যে ছোট বৌদি, আর এদিকে হচ্ছে আমি, আর সবাই আছে এখানে। দাদা বৌদিকে চলে যাবে। আর এই যে হচ্ছে মাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। কিট্টু, ও কিট্টু, কিট্টু কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছে জিজ্ঞেস কর।
কুম্ভ মেলা যা।
একটা থালা দাও।
কি করবে মা?
এই ফুলকপিকে ছাড়িয়ে একটু লাল লাল করে ভেজে দিব মশলা টশলা দিয়ে, আর রুটি করে দিব। তো দাদা তো কুম্ভ মেলা যাবে, এখন ট্রেনে তো বসে খাবে। আমি বলছিলাম বাঁধাকপির তরকারি করে দেবো।
হুম হুম হুম
বৌমা বলছে না মা, কালকে যেমন করেছিলেন ফুলকপিটা ওই রকম করে দিন মাখা মাখা, আর রুটি কটা করে দিন। বলে তাই হোক।
Sit down, sit down, sit down.
বাঁধাকপিটা এইটা পুরোটা
আপনার তাহলে মানে যাত্রা শেষমেশ অনেক সাধ্য সাধনার পরে যাওয়া হচ্ছে।
শেষমেশ যাওয়া হচ্ছে।
তো যাই হোক,
আগে গাড়িতে বসি তারপরে, এখনো তো কিছু নেই।
না দেখো যাচ্ছে ওখান থেকে যাচ্ছে, তুমি যেখানে যাচ্ছ আমি জায়গার নাম বলছি না, তুমি যেখান থেকে যাবে ট্রেনটা ধরবে ওখান থেকে ছাড়ছে। কত লোক যাচ্ছে সত্যি মূর্খের মতো এদিকে ওদিকে ঘুরে, ওই জন্য না ভালো করে খবর নিতে হয়। আর খড়গপুরের লোকগুলোও বলেনি বলো, ওরা তো জানেই।
না।
ওদের ওখান থেকে টিকিটটা বিক্রি করলে ওদেরই লাভ, হ্যাঁ ওই জন্য বলেনি।
হুম।
ও বৌমা সেই থালাটা নিয়ে আসো, কপিগুলো রাখি এখানে।
তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
স্নান হয়ে গেছে।
হুম।
তো যাই হোক, আজকে তো সোমবার, সেই জন্য হচ্ছে আমার নিরামিষ। আর এই যে নিজের চা নিজেই করে নিয়েছি আজকে, কালকে দুদিনই আমার নিরামিষ। তো কি বলে সবার খাবার দাবার বানানো হয়ে গেছে। আর মা এখন গ্যাসটা মুছে পরিষ্কার করে একদম খালি করে দিয়েছে, বলছে তোর নিজের চাটাগুলো তুই নিজে বানিয়ে নে। তো এই যে চা সাড়ে এগারোটার সময় চা খাচ্ছি, লাঞ্চ কখন করবো আমি জানি না। আবার দাদা বৌদি বেরোবে, ওদের সঙ্গে একটু স্টেশনের দিকে যাবো ভাবছি, দেখি কি হয়। এক্ষুনি আমি চাটা খেয়ে স্নান করে নেব। তো চলুন চা খাই, আপনারাও চা খান আর শেষ পর্যন্ত দেখুন।
একটু রসুন
কটার সময় খেতে বসেছি তোমরা? কিট্টু, তুমি দুপুরবেলা ভাত খাওনি?
না খেয়ে ঘুমিয়েছিলাম,
তুমি না খেয়ে ঘুমিয়ে গেছিলে?
বলে দাও কি খেয়ে ঘুমিয়েছিলে।
তো লাঞ্চ করার সময় পেরিয়ে গেছে, এখন হচ্ছে সময় চারটে বত্রিশ। কিট্টুবাবু ঘুমিয়ে গেছিলো, সেই জন্য হচ্ছে এখন মা আলু ভেজে কিট্টুবাবুকে মুড়ি খাওয়াচ্ছে, তাই তো কিট্টু? এই যে কিট্টুর দুটো বন্ধু, কিট্টু হাই করে দে, হাই কর তোর বন্ধুদেরকে, হাই কর। ওরে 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 ওরে, হাই হাই, যাস না যাস না যাস না, ওইদিকে যাস না, পালিয়ে আয় পালিয়ে আয়। লক্ষ্মী ছেলে হয়ে ওখানে বসে মুড়ি খেয়ে নাও। হ্যাঁ,
যা যা যা, পারবি নি তখন, হাই তো চল যা, টিকিট করে নিয়ে আসবি যা।
বেটা আবার নিয়ে যাও।
জকপুর ঢুকছে, আর মেদিনীপুর লোকালটা না এখনো ছাড়েনি জানো,
এক মানুষ
এখন আর কিছু বলার সময় নেই। মেদিনীপুর আজকে লোকাল লেট করবে।
আগা আগা আগা,
সেরকম যদি দেখো খড়গপুর চলে যাবে, হ্যাঁ খড়গপুর গিয়ে অনেক এক্সপ্রেস পেয়ে যাবে, এক্সপ্রেস নিয়ে চলে নাকি দাদা?
চলো চলো চলো, দেরি আর করনি, চলো।
তুই খালি গায়ে যাবি নাকি? মেদিনীপুর লোকালটা এত লেট করবে বলে না ভাবতেই পারিনি। বাপিকে সোয়েটারটা। তো ওই যে সবাই চলে গেল, আমার আর আমি আর গেলাম না। তুই যাবি না নাকি? হ্যাঁ সাবধানে যাবে তোমরা। তো এই যে সবাই চলে গেল, এখন সোজা যাবে হাওড়া, হাওড়া থেকে ট্রেন নেবে দিয়ে যাবে। অনেক দিন থেকে মানে ট্রেনের খড়গপুর থেকে পেলোই না, হিজলি থেকেও দেখেছিল, হিজলি থেকেও পেলো না। এই যে এখন শেষমেশ হাওড়া থেকে পেয়েছে। বাপি সবাই চলে গেল যে রাজা। আস্তে আস্তে সাবধানে আস্তে, টুপিটা পরে নে মাথায়, টুপিটা পরে নে মাথায়।
ওখানে দিতে পারেনি।
হুম যা সাবধানে যা। সবাই গেল, আমারও ইচ্ছে ছিল স্টেশন যাওয়ার, কিন্তু আর বাড়িতে কেউ নেই, আমি চলে গেলে একদম বাড়ি ফাঁকা হয়ে যাবে, সেই জন্য আমি আর গেলাম না। চাটা মানে বানিয়েছিলাম, দাদাকে দিলাম, আর আমি নিজেরটা রেখে দিয়ে বাইরে চলে গেছিলাম। তো চলুন চাটা আমি খাই এখন। সবাই তো চলে গেছে স্টেশনে, কেউ নেই, আর আমি যতক্ষণ না সবাই আসছে ততক্ষণ হচ্ছে আমি দরজায় বসে বসে চাটা খাবো। তো চাটা খেতে খেতে হচ্ছে মানে চলে আসবে। আসলে আমি গেলাম না, কারণ স্টেশনে গেলে আবার চেঞ্জ করতে হবে, তো সেই জন্য। আর মানে বাড়িতে এই আলু থালু অবস্থায় আছি, আর স্টেশনে তো আলু থালু অবস্থায় যেতে পারি না, চেঞ্জ করে যেতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম আবার চেঞ্জ করবো, আবার যাবো, তার থেকে ভালো মা মানে বাপি ভাইপোরা সবাই যাচ্ছে, আর আমি যাব না, আমি বসে বসে মানে বাড়িতেই থাকি, আর বাবাও একা আছে, তো সেই জন্য গেলাম না। সব থেকে বড় কথা গেলাম না, কারণ গেলে হচ্ছে চেঞ্জ করতে হবে। তো যাই হোক চলুন আমি চাটা খাই, আর ওরা কখন আসে দেখি।
ট্রেনেরও না লেট লেট করছে, পাঁচটা চল্লিশের ট্রেন আছে, কিন্তু দেখছি এখনও মেদিনীপুর ছাড়েইনি ট্রেনটা। আর খড়গপুর লোকালটা ঢুকছে, সেই জন্য ওদেরকে বললাম যে খড়গপুর লোকাল ঢুকছে, তো চলে যাও সবাই। তো জানি না ধরতে পারবে কি পারবে না। তো চলুন চা খাই, আপনারা দেখুন, মানে আমি চাটা খাই আর আপনারা সবাই ভিডিওটা দেখুন। এই যে সুন্দরী আন্টি এসছে, আমি আন্টিকে বলছি ভিডিও বানাবো, আন্টি না বলছে। আপনারা সবাই দেখে বলবেন তো আন্টিকে দেখতে সুন্দর কি না। কোথায় যাচ্ছ গো?
দোকানে।
দোকানে। তুমি তো এখন এটা দিয়ে আর আসোই না, তোমার সঙ্গে সেই জন্য দেখাই হয় না, আজকেই এলে। এবার যখন যতদিন আসি তুমি এটা দিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর দেখো না, সেই আংটিটা তোমাকে দেবো, ঠিক আছে? মানে তোমাকে দেবো না, তুমি বলবে আমাকে কখন যেতে, আমি যখন যাবো। হ্যাঁ
ঠিক আছে, আসি, টাটা।
হ্যাঁ, টাটা। দেখুন সবাই গেছিল স্টেশনে ওদেরকে ট্রেনে তুলতে, সবাই মানে ট্রেনে তুলে দিয়ে এসে এখানে বসে আছে। আর কিট্টু তো সারাদিন দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে যাচ্ছে। আর এক সাইডে হচ্ছে বাবা বসে ফোন দেখছে, আর ত্রিশান বাবু, মা, ছোট বৌদি, কিট্টু সবাই এখানে হচ্ছে বসে আছে। কিট্টু তোর পড়াশোনা নেই? দাদা পড়তে বসে গেছে। কিট্টু তোর পড়াশোনা নেই? এই কিট্টু
বাবা মা
পড়াশোনা নেই? তাকায় দিকে। কিট্টু পড়াশোনা নেই?
বাইরে যেতে চাইলে পাগল ছানার বাবা মা বারণ করতো।
উফ, এত বদমাশি করে কি আর বলবো।
বন্ধনী খুলবি
এখন সময় হচ্ছে সাতটা সাতাশ, আর দেখুন বেশ ভালোই চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর দাদারা চলে গেল সবাই কুম্ভ মেলা প্রয়াগরাজ। আর ভিডিওটা এখনও শেষ করতে পারলাম না, এডিট করা হলো না। তো চলুন এখন ভেতরে গিয়ে ভিডিওটা একটু এডিট করব, এডিট করে এটাকে আবার পোস্ট করতে হবে। তো চলুন, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর ফোনটায় চার্জ নেই, চার্জও দিতে হবে। তো বললামই তো সাতটা সাড়ে সাতটা প্রায় বাজতেই যায়, আর চারিদিকে বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে। তো চলুন আজকে ভিডিওটাকে এখানেই শেষ করি। কালকে তখন ভিডিও বানালে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই। তো আজকে ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদেরকে বলবো যারা আমার চ্যানেলে নতুন নতুন আসেন প্লিজ একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি বকবক করবো না, আজকে ভিডিওটি শেষ করছি। এখন ভিডিওটা শেষ করে দিয়ে আবার কিছু কাজ আছে, এগুলো করতে হবে, আবার ভাইপোকে পড়তে বসাতে হবে। তো চলুন শেষ করছি। হ্যাঁ, কালকে তখন আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কিন্তু যারা মানে দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন, তো আপনাদেরকে বলবো যে আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।